মাত্র চার হাজার দুশো টাকায় super AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশের, পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জারের ফোন পেয়ে যাবেন মাত্র বাইশশো চৌষট্টি টাকা। কি ফোন নিয়ে আসছে টেকনো দেখেন, বাইশশো চৌষট্টি টাকা, অসাধারণ ডিজাইনের একটা ফোন মাত্র পনেরোশো টাকার মধ্যে আপনার দেখেন টেকনো কিস্তির মাধ্যমে কি একদম সহজ কিস্তিতে অসাধারণ ডিজাইনের যে ফোনটা নিয়ে আসছে, একদম ক্যাশ টাকায় যারা পারচেস করবে তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে যে অফার থাকবে, যেমন প্রথমত হচ্ছে এটার সাথে একটা স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে একটা জেবিএল এর হেডসেট, দুইটার মধ্যে আপনি যে কোনো একটা চাইলে নিতে পারবেন।
বাইশশো চৌষট্টি টাকায় স্মার্ট ওয়াচ। হুম হুম
এর পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, মুভি স্ট্যান্ড, টাচ পেন, ফোনের হচ্ছে গ্লাস প্রোটেক্টর, আপনার আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে বক্সের মধ্যে আপনার কাভার দেওয়া আছে, এই আইটেমগুলো হচ্ছে এটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকবে।
ওকে, আর কিস্তিতে নিলে
আর কিস্তিতে যারা নেবে তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশালি আপনার তিনটা থেকে চারটা গিফট আইটেম এই ফোনটার সাথে থাকবে, ওটা হচ্ছে আমরা আমাদের থেকে দিয়ে দিব।
নিশ্চিত থাকবে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। টেকনোর কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে এবং আপকামিং কিছু প্রোডাক্ট রয়েছে। তো টেকনোর ফোনে এখন পাবেন কিস্তির সুবিধা, জাস্ট পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে সহজ কিস্তিতে ফোন আপনি এখান থেকে নিতে পারবেন এবং টেকনো ফোন পারচেস করলে হিউজ গিফটের অফারও রয়েছে। ভিউয়ার্স, আজকে টেকনো ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক, আর সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং আশা প্লাজার সাত আট নয় নং শপে আসলে কিন্তু চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন এখানে মেজবা ভাইকে। মূলত মেজবা ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন মেজবা ভাইকে, দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। মেজবা ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে প্রথমে হচ্ছে ভাইয়া যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদমই আপনার লেটেস্ট যে মডেলটা, প্রিভিয়াস ভিডিওগুলোতে কিন্তু এই মডেলটা হয়তো আপনি দেখেন নাই, অসাধারণ ডিজাইনের মধ্যে এবং হচ্ছে একবারই বাজেট সেগমেন্টের মধ্যে Tecno for the first time যে ফোনটা নিয়ে আসছে স্পার্ক ফর্টি প্রো, এই ফোনটা যেটা হচ্ছে আপনার মাত্র আপনার হচ্ছে একশো সত্তর গ্রাম ওয়েটের একটা ফোন এবং হচ্ছে মাত্র সিক্স পয়েন্ট সিক্স নাইন হচ্ছে আপনার মিলিমিটার থিকনেসের এই ফোনটা এবং হচ্ছে একদম সুপার স্লিম, বর্তমান বাজারে আপনার সবচেয়ে সেরা স্লিম একটা ফোন এই ফোনটা, যেটা হচ্ছে আপনার পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, ফ্রন্টে হচ্ছে আপনার থার্টি থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা।
ওয়াও, সুপার স্লিম একটা ফোন ভাই, দেখেন।
এবং এই ফোনটা ভাই এত স্লিম, এখন অনেকে মনে করতে পারে যে ভাই স্লিম ফোন হয়তো চার হাজার সাড়ে চার হাজার ব্যাটারি এমএচ দিয়ে দিয়েছেন, না ভাই এইটাতে আমরা পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি প্রোভাইড করছে টেকনো এবং আপনার চার্জিং ওয়াট হিসেবে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার প্রোভাইড করছে এই ফোনটাতে, যেটা হচ্ছে আপনার ডিসপ্লেতে One point five K resolution এবং হচ্ছে আপনার একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে, যেটা হচ্ছে আবার আপনার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু আপনার এই ফোনটাতে প্রোভাইড করা আছে। এবং প্রসেসর হিসাবে দেওয়া আছে আপনার হিলিও জি হান্ড্রেড আলটিমেট, যেটা হচ্ছে আমাদের আদার্স ক্যামন সিরিজের ফোনগুলোতে আলটিমেটের প্রসেসরটা ছিল, সেটা হচ্ছে এখন আপনি আমাদের স্পার্ক সিরিজের স্পার্ক ফর্টি প্রো এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আমাদের যে ফ্রি লিঙ্ক অপশনটা আছে, ওই ফ্রি লিঙ্কটাও কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম মানে ফ্রিলিং হচ্ছে এমন একটা টেকনোলজি, সেটা হচ্ছে আপনি ওয়াইফাই ছাড়া এবং সিম ছাড়া কথা বলতে পারবেন, ননস্টপ কথা বলতে পারবেন।
হ্যাঁ, ফ্রি লিঙ্কটা হচ্ছে আপনার সিম ছাড়া আপনি যে কোনো জায়গায় কল দিয়ে কথা বলতে পারবেন, নন স্টপ কথা বলতে পারবেন।
সেটার একটা রেঞ্জ আছে অবশ্যই।
হ্যাঁ, একটা রেঞ্জ আছে দুশো মিটারের মতো অ্যারাউন্ড একটা রেঞ্জ আছে। ওই রেঞ্জের মধ্যে আপনার যদি টেকনোর ওই ফ্রি লিঙ্কের কোনো অপশনের ফোন থাকে, আপনি তাকে কল করে তার সাথে কথা বলতে পারবেন, একদম ক্লিয়ারলি কথা বলতে পারবেন।
ওকে, আচ্ছা চমৎকার। এটা ক্যামেরা কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই, দেখেন অসাধারণ একটা ক্যামেরা।
হ্যাঁ, এটার ক্যামেরাটা পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা,
আসলে যারা একটা ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন চাচ্ছেন এবং সুপার স্লিম একটা ফোন চাচ্ছেন, AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা বাজেট সেগমেন্টের মধ্যে একটা ফোন যারা চাচ্ছেন,
in display fingerprint. আর এটাতে কিন্তু আপনার সিক্সটি এফপিএস এর ভিডিও রেজলিউশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ভিডিও করলে একদম হাই স্টেবল ভিডিওটা আপনি করতে পারবেন। দেখা গেছে অনেকে হ্যাঁ সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে।
মানে ভিডিও কি এটা সিক্সটি এফপিএস এ করা যাবে, তাই তো?
দেখা গেছে অনেকে চাচ্ছে যে একটু বাজেট সেগমেন্টের মধ্যে একটু স্টেবল ভিডিও করতে চায় বা একটা ভালো ফোন চায়, তো সেই ক্ষেত্রে তাদের জন্য অবশ্যই এই ফোনটা, যারা হচ্ছে এই ফোনটা পারচেস করবে, একদম একের ভিতরে আপনার সব কিছু পেয়ে যাবে এই ফোনটাতে।
হুম হুম হ্যাঁ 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 হুম আচ্ছা, গেমিং এর জন্য কি ভালো হবে এটা?
হ্যাঁ, গেমিং এর জন্য ভালো হবে, কারণ হচ্ছে আপনার একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট, যেটা হচ্ছে স্মুথলি আপনার গেম খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এবং হচ্ছে আপনার এটাতে জি হান্ড্রেড আলটিমেটের প্রসেসর, পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা নাই, হ্যাং ল্যাগ নিয়ে কোনো চিন্তা নাই।
হ্যাঁ
প্লাস হচ্ছে আপনার ডিসপ্লের যে আপনার বেজেল, কোনো বেজেল নাই বললেই চলে কিন্তু আপনার এই চার্জারটা হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া আছে ইনবক্সে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া আছে এটার মধ্যে, সুপার ফাস্ট চার্জার হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা চার্জার কত ওয়াটের দেওয়া আছে ইনবক্সে? ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া আছে। আচ্ছা, তো সুপার ফাস্ট চার্জ হয়ে যাবে।
এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকারও দেওয়া আছে এটার মধ্যে, সাউন্ড সিস্টেমটা আপনার দুই দিক থেকেই আসবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেটা হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা। এখন দেখা গেছে অনেকে হচ্ছে আপনার বিশ হাজার টাকার দিয়ে ফোনটা কিনতে পারবে না, তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের টেকনোর পাম্পের কিস্তি সুবিধা। তারা হচ্ছে চাইলে অবশ্যই কিস্তির মাধ্যমে ফোনটা পারচেজ করতে পারবে।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা আপনার অ্যারাউন্ড চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই ফোনটা কিস্তির মাধ্যমে।
মানে চার হাজার দুইশো টাকা হলে দেখেন AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট সহ সুপার স্লিম একটা ফোন আপনি কিস্তির সুবিধায় নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল আপনার চারটা কালার ভেরিয়েন্ট হয়।
কয়টা কালারে পাওয়া যাচ্ছে ভাই এটা?
আপনার হাতে আছে ব্ল্যাক কালারটা, এটা মুন টাইটেনিয়াম কালার, এবং এটা হচ্ছে আপনার ব্লু কালার। টোটাল এই তিনটা কালার এবং আরেকটা কালার যেটা হচ্ছে একদমই নতুন আসছে, ওটা হচ্ছে আপনার ব্যাম্বো গ্রিন কালারের একটা প্রোডাক্ট এসেছে।
ওকে, এই তিনটা কালারের মধ্যে চমৎকার এই প্রোডাক্টটি পাচ্ছেন, একটা ভেরিয়েন্টের মধ্যেই থাকবে।
একটা ভেরিয়েন্টই আছে যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে, টাকা না থাকলে চার হাজার দুইশো টাকা হলে কিস্তির সুবিধায় নয় মাসের কিস্তি।
এটা চার হাজার দুইশো টাকা হলে আপনার চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ভাই এই ফোনটার সাথে কি অফার আছে আপনাদের শোরুমের তরফ থেকে?
এই ফোনটা হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবে, একদম ক্যাশ টাকায় যারা পারচেস করবে তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে যে অফার থাকবে, যেমন প্রথমত হচ্ছে এটার সাথে একটা স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে একটা জেবিএল এর হেডসেট, দুইটার মধ্যে আপনি যে কোনো একটা চাইলে নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, হুম,
এর পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, মুভি স্ট্যান্ড, টাচ পেন, ফোনের হচ্ছে গ্লাস প্রোটেক্টর, আপনার আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে বক্সের মধ্যে আপনার কাভার দেওয়া আছে, এই আইটেমগুলো হচ্ছে এটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকবে।
ওকে। আর কিস্তিতে নিলে
আর কিস্তিতে যারা নেবে তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশালি আপনার তিনটা থেকে চারটা গিফট আইটেম এই ফোনটার সাথে থাকবে, ওটা হচ্ছে আমরা আমাদের থেকে দিয়ে দিব,
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। আর আরেকটা সুবিধা হচ্ছে আপনি ঢাকার বাইরে রয়েছেন, শোরুমে আসতে পারবেন না, আপনি কুরিয়ারের মাধ্যমে নিলেও ফোন তো পাবেন, সাথে যে গিফটগুলো বলা হয়েছে এই গিফটগুলো নিশ্চিত আপনি পেয়ে যাবেন।
নিশ্চিত পাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোক, আপনার হচ্ছে যদি হোম ডেলিভারির মাধ্যমে নিতে চায়, কোরিয়ারের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে সে যে মডেলটা নেবে ওই মডেলটা দেখে শুনে যদি তার পছন্দ হয় মাত্র এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে প্রোডাক্টটা কনফার্ম করলে আমরা হচ্ছে এটা কোরিয়ারের মাধ্যমে তার লোকেশনে পাঠিয়ে দিব।
হুম,
এখানে হাতে পাওয়ার পর বাকি টাকা সে হচ্ছে পেমেন্ট করে দিবে।
ওকে, আচ্ছা, নেক্সট কোন ফোনটি দেখবো ভাই আমরা?
আর নেক্সট যে ফোনটা দেখবো সেটা তো হচ্ছে ভাই একদম মনে করেন যে আইফোন সেভেন্টিন,
ও ভাই কি নিয়ে আসছেন ভাই এটা?
আইফোন সেভেন্টিন নিয়ে আসছি ভাই।
আগে খেয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, আইফোন সেভেন্টিন ই করে নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার স্পার্ক ফোরটি, শুধু স্পার্ক ফোরটি।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন ভাই, ব্রাইটনেসটা বাড়ালে ডিসপ্লে আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, ব্রাইটনেসটা একটু বাড়ায় দিবে, এই যে
হ্যাঁ, ডিজাইনটা যেমন চমৎকার তেমন ডিসপ্লে দেখেন। আমি যদি বলি যে এই একটা ফোন যেটা নাকি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ফোন, এবং ডিসপ্লেটা দেখেন অসাধারণ পাঞ্চহোল ডিসপ্লের, এবং এটার মধ্যেও কিন্তু আপনার ডুয়াল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন।
ডুয়েল স্পিকার পাওয়া যাচ্ছে। এই ফোনটাও কিন্তু ভাই পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দিচ্ছে, এটাতেও পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দিচ্ছে এবং আপনার এটাতেও পঁয়তাল্লিশ ওয়াটের আপনার, এটাতেও পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে।
পাঁচ হাজার দুইশো এমএএইচ। আর চার্জার কত ওয়াটের দেওয়া হয়েছে এটা? পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। অসাধারণ, অসাধারণ।
এবং হচ্ছে আপনার এটাতেও কিন্তু আপনি হচ্ছে ফ্রি লিঙ্কের কলের সুবিধা পাবেন এবং হচ্ছে আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, টাইপ সি পোর্টের চার্জার পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা হচ্ছে আপনার দুই দিক থেকে আপনার সাউন্ড সিস্টেমটা এটা তো আপনার প্রোভাইড করবে। এবং হচ্ছে আপনার পাঞ্চ হোল ক্যামেরা তো থাকতেছেই। আর এটার হতে হচ্ছে আপনার পেছনে যে ক্যামেরা দেখতেছেন, মেইন ক্যামেরাটা হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং সামনে হচ্ছে আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করা আছে আপনার এটাতে।
ওকে, আচ্ছা, আমি একটু পঞ্চাশ মেগাপিক্সেলে ভাইয়াকে দেখাচ্ছি এবং আট মেগাপিক্সেলে আমি আমাকে দেখাচ্ছি। দেখেন বাজেট সেগমেন্ট আমরা বলবো।
দুইটাতে আপনার ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা রেজলিউশন আপনার বেটার এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেখা গেছে যদি কেউ চোদ্দো হাজার টাকা এই ফোনটা পারচেস করতে না পারে তাদের জন্য কি এই ফোনটা তারা কিন্তু চাইলে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে মাত্র বাইশশো চৌষট্টি টাকা এই ফোনটা পারচেস করে নিতে পারবে।
হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র বাইশশো চৌষট্টি টাকা হলে এই ফোন নিতে পারবে?
মাত্র বাইশশো চৌষট্টি টাকা হলে আইফোন সেভেন্টিনের ডিজাইনের এই ফোনটা তারা পেয়ে যাবে।
ওয়াও, দেখেন
চোদ্দো হাজার টাকার ফোনটা তারা হচ্ছে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে প্রোভাইড করতে পারবে।
এই যে বললেন ভাই কিস্তির কথা, ভাই কিস্তিতে নিতে হলে নাকি অনেক ঝামেলা, অনেক কিছু লাগে,
হ্যাঁ, কিস্তিতে নিতে হলে হ্যাঁ অনেক ঝামেলা কিছু লাগে, কিন্তু আবার হচ্ছে আপনার সহজ উপায়ও আছে। এখন যাদের কাছে মনে হয় যে না ঝামেলা, তাদের কাছে ঝামেলা কিন্তু ভাই, কিন্তু এটাতে আপনার সহজ উপায়টা কি?
সহজে কিভাবে নিতে পারবে, কি কি ডকুমেন্ট লাগবে?
হ্যাঁ, সহজে কিভাবে বলে আমি আপনাকে বলি। যেমন দেখা গেছে অনেকে আছে আপনার ফার্মার আছে, এখন অনেকে কেউ আছে বাজারে মাছের ব্যবসা করে, কেউ আছে মুরগির ব্যবসা করে, তাদের জন্য একদম ইজি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা হচ্ছে জব সেক্টরে আছে তাদের বা বিজনেস করতেছে বা ড্রাইভিং করতেছে তাদের জন্য ইজি, তার ডকুমেন্টস অবশ্যই আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, job I D card,
যেমন যদি কেউ জব করে তার job I D card, driving করলে ড্রাইভিং লাইসেন্স, বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স, তার এনআইডি কার্ড, হ্যাঁ যে কোনো একটা হলে হবে, তার এনআইডি কার্ড, তার পরিবারের একজনের এনআইডি কার্ড এবং তার বিকাশ, এই চারটা ডকুমেন্টস হলে হচ্ছে।
ওকে, যে কোনো একটা হলেই হবে। ওকে,
আর যারা হচ্ছে সবার কাছে বর্তমানে ফোনে ছবি তোলা থাকে বা বাসায় অ্যাভেলেবেল থাকে, আর যারা হচ্ছে আপনার ফার্মার বা হচ্ছে আপনার মাছ বিক্রেতা, মুরগি বিক্রেতা, তাদের জন্য বা রিক্সা ড্রাইভার, তাদের জন্য যেটা সেটা হচ্ছে শুধু তার এনআইডি কার্ড, তার ওয়াইফের অথবা ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং হচ্ছে তার বিকাশ, এই তিনটা জিনিস দিয়ে তারা নিয়ে যেতে পারবে একদম ইজিলি।
হলে এগুলো কিন্তু সবার কাছে বর্তমানে আছে। হ্যাঁ হুম হ্যাঁ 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 বিকাশ, ওকে, কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, এই ফোনটার একটা ভেরিয়েন্টের কথা বললেন যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার দাম হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, বাইশশো চৌষট্টি টাকা হলে কিস্তি নিতে পারবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা, বাইশশো চৌষট্টি টাকা হলে নিতে পারবে।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে যেটা অফার থাকবে আজকের এই ভিডিওতে, আপনার হচ্ছে এই ফোনটার সাথে প্রথমেই আপনার এটা যারা হচ্ছে ক্যাশ টাকায় নিবে, ক্যাশ টাকায় নিবে তাদের জন্য অফার, এটার সাথে হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস, দুইটার মধ্যে আপনার যে কোনো একটা পেয়ে যাবে।
হ্যাঁ
এবং এর পাশাপাশি হচ্ছে আপনার এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার ব্যাগ থাকবে এবং ফোনের হচ্ছে আপনার glass protector, touch pen, O T G এবং হচ্ছে আপনার ফোনের বক্সের মধ্যে আপনার এটার প্রত্যেকটা কালার ওয়াইজ কাভার, যেমন এই দেখেন এই কালারটা আপনার ব্লু কালার দেখতেছেন, এটার সাথে কিন্তু একটা ব্লু কালার কাভার দেওয়া আছে বক্সের মধ্যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, সিলিকন কাভার এখন আর দেওয়া হয় না।
প্রত্যেকটা কালার ওয়াইজ কাভারটা বক্স না, হ্যাঁ এখন আর ওই সাদা ট্রান্সপারেন্ট কাভার দেয় না, এখন সিলিকন কাভারটাই বক্সে প্রোভাইড করে দেয়,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ ট্রান্সপারেন্ট দেওয়া হয় না, ওটা হলুদ হয়ে যায় আর কি।
ওটা হলুদ হয়ে যায়। এই জন্যই হচ্ছে আপনার কালারফুল কাভার, যেটা হচ্ছে কাস্টমার বাহির থেকে কিনে নেওয়া লাগতো, ওইটা এখন বক্সে দিয়ে দিচ্ছে আপনার প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে ওকে, আচ্ছা, আমরা একটা ভেরিয়েন্টের কথা জানলাম।
হ্যাঁ, একটা ভেরিয়েন্টের কথা জানলেন, কিন্তু এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে একদমই বাজেট সেগমেন্টের মধ্যে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। এটা
মানে ষোলো হাজার পাঁচশো টাকা আর দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছে।
ও ওয়াও,
মানে এই ফোনটা আসলে মূলত কাদের জন্য, যারা হচ্ছে আপনার দেখা গেছে যে একটু মিড বাজেট সেগমেন্টের মধ্যে স্টোরেজটা অনেক বেশি প্রয়োজন হয়, দেখা গেছে একটা ফোন ইউজ করতেছে, অনেক হাই রেটেড ফোন ইউজ করতেছে, পাশাপাশি আপনার সেকেন্ডারি ফোন হিসেবে আরেকটা ফোন চাচ্ছে, তাদের জন্য হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা।
স্টোরেজ হ্যাঁ বেশি লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ
কী কারণে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তাদের জন্য, দেখা গেছে তারা দামি যে ফোনটা ইউজ করতেছে ওইটাতে অনেক কাজ তারা করে না, দেখা গেছে ওটা রেগুলার ফোন কল বা আদার্সের জন্য আপনার ইউজ করে। তো এই ফোনটা যারা নিবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা, তাদের হচ্ছে স্টোরেজেরটা তাদের জন্য হচ্ছে অনেক আপনার হেল্পফুল হবে আর কি এক কথায়। এবং কনফিগারেশন দিক থেকে যদি বলি, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটারই কনফিগারেশন সেম, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, ডুয়েল স্পিকার এবং হচ্ছে আপনার টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে, একশো বিশ হার্জের screen refresh rate, all over সব কিছুই আপনার দুইটার সেম। আপনার এটা যারা কিস্তির মাধ্যমে নেবে তারা হচ্ছে অ্যারাউন্ড আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলে হচ্ছে এটা আপনি নিতে পারো।
ওকে, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা দিলে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন।
দুইশো ছাপ্পান্ন জিবির এটা হচ্ছে আপনার নিতে পারবে,
তিনটা কালার দেখাচ্ছি আমি, তিনটা কালার হচ্ছে একটা ব্লু, একটা গ্রে।
একটা ব্ল্যাক, একটা ব্লু আর একটা গ্রে, তিনটা কালার।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার আছে ভাই দুশো ছাপ্পান্ন জিবির সাথে?
আর এই ফোনটা যারা নেবে তাদের জন্য হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবির সাথে যে গিফট আছে, এটার সাথে প্রথমে হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক থাকবে এবং হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা ওটিজি থাকবে, পপ সকেট থাকবে এবং হচ্ছে ফোনের কাভার, গ্লাস, এই আইটেমগুলো আপনার এটার সাথে থাকবে। এটা হচ্ছে যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য।
এবং যারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমাদের শোরুমের পক্ষ থেকে দুইটা তিনটা অথবা চারটা গিফট আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব।
ওকে, তো চমৎকার এই ফোনটা যারা নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে অবশ্যই গিফট অফার সহকারে নিতে পারবেন। মেজবা ভাই, পেছনে একটা পোস্টার দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ফোন, এটা সম্পর্কে একটু বলেন না।
এইটা ভাই কি বলবো, এটা কিন্তু আমাদের একদম লেটেস্ট একটা মডেল যেটা আসতেছে, এখনো আসে না। এই যে দেখেন এখানে বড় করে লেখা আছে আপনার Spark forty pro plus, এটা হচ্ছে আপনার প্রি বুক হবে।
প্রি বুক। হ্যাঁ, ওকে,
ফোনটা দেখেন অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কার্ভ ডিসপ্লে একটা ফোন নিয়ে আসতেছে, যেটা হচ্ছে আপনার আমাদের বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ টোটাল হচ্ছে আপনার চার দিন এটা হচ্ছে আপনার প্রি বুক চলবে। এটা যারা প্রি বুক করবে তারা কি কি গিফট পাবে, যেমন ভাই দেখেন Camon forty pro টাইমে কিন্তু আপনার প্রি বুক নিয়ে একটা আপনার এক কথায় হামতাম লেগে গেছিল, বাট এইটার প্রি বুকে আপনার কিন্তু এইটাতেও কিন্তু লাগবে ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ,
তাই যারা প্রি বুক করতে চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই দ্রুত দ্রুত প্রি বুক করে ফেলতে পারেন। আমাদের এই স্ক্যানারটা দিয়ে স্ক্যান করে আপনি আপনার ফোনটা প্রি বুক করে আমাদের শোরুমে চলে আসবেন, এসে হচ্ছে আমাদের থেকে ফোনটা আপনার এই গিফট আইটেম সব বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এবং এইটা যারা প্রি বুক করবে তারা হচ্ছে আপনার তিরিশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার আপনার পাবে ফ্রিতে।
শুধুমাত্র যারা প্রি বুক করবে।
হ্যাঁ, শুধুমাত্র যারা প্রি বুক করবে তারা তিরিশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার পাবে এবং হ্যাঁ ওয়্যারলেস টেকনোলজি এটার মধ্যে আছে।
আচ্ছা, ওয়্যারলেস চার্জার যেহেতু পাওয়া যাবে, তার মানে ওয়্যারলেস টেকনোলজি এটার মধ্যে থাকবে।
এবং এর পাশাপাশি আপনার হচ্ছে একটা ম্যাগনেটিক কাভারও এটার মধ্যে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে প্রি বুক করবে শুধুমাত্র তারাই এই ওয়্যারলেস চার্জার এবং তারাই এই ম্যাগনেটিক কাভারটা পেয়ে যাবে। এবং এইখানে যে মেইন বিষয়টা, এটার কনফিগারেশন, এইটার কনফিগারেশন যদি আমি একটু বলি, এটার প্রসেসর তো হচ্ছে আপনার মিডিয়াটেক হিলিও জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা আছে এবং হচ্ছে আপনার ডিসপ্লে একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার এই ফোনটা পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে এটাতে তেরো মেগাপিক্সেলের এবং ব্যাক ক্যামেরা দেওয়া আছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের। এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন এবং হচ্ছে আপনার এইটাতে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। এখন সবচেয়ে মেন কথা যেটা, সেটা হচ্ছে আপনার অনেকে অনেকেই কিন্তু আপনার Camon forty pro ফোনটা আপনার পারচেস করতে পারে নাই, দেখা গেছে তার পছন্দ মূলত হচ্ছে কার্ভ বা হচ্ছে আপনার কনফিগারেশন, তো এটা অনেকে আপনার পায় নাই।
হুম হুম হ্যাঁ
তো সেই ক্ষেত্রে তাদের জন্য বলবো যে আপনার হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাসটা বাইশ তারিখ সকাল থেকে আপনার হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত দ্রুত প্রিবুক করে ফেলুন।
হ্যাঁ, দামটা বলবেন না ভাই।
দামটা ভাই হচ্ছে আপনার এখনো ওইভাবে এক্সপেক্ট করে নাই, বাট সবার জন্য আমি এতটুকু বলতে পারি যে পঁচিশ, ছাব্বিশ বা সাতাইশ এই রেঞ্জের মধ্যে এটা থাকবে, তার চেয়ে কম বা বেশি হবে না, অ্যারাউন্ড এই প্রাইস সেগমেন্টের মধ্যে থাকবে।
ওকে, আচ্ছা, এই ওয়্যারলেস চার্জারটা যারা গিফট হিসেবে পেতে চান তারা প্রি বুক করবেন বাইশ জুলাই থেকে পঁচিশ জুলাই, এই তিন দিনের মধ্যে আপনারা এই সুবিধাটা পাবেন।
হ্যাঁ, পঁচিশ জুলাই পর্যন্ত, এই তিন দিন পর্যন্ত হচ্ছে এটা আপনার প্রি বুক করতে হবে।
এটার সাথেও সেম গিফটগুলো দিয়ে দিবেন ভাই,
এটার সাথে হচ্ছে আপনার যারা প্রি বুক করবে তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে অবশ্যই একটা gift, special package gift item থাকবে, স্পেশাল গিফট প্যাকেজ আইটেম থাকবে এবং কোম্পানি তো আপনার গিফট আইটেম দিচ্ছেই কোম্পানির পক্ষ থেকে।
special একটা গিফট থাকবে। চমৎকার। ওকে, এরপরে আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার টেকনো সর্বপ্রথম আপনার একটা ফোন। ফোনটা একটু ভারী লাগতেছে না ভাই?
হ্যাঁ, ব্যাটারি বেশি, ব্যাটারি বেশি নাকি ভাই?
মানে কি কার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি নিয়ে আসছে ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির ফোনটা পেয়ে যাবেন।
ছয় হাজার এমএএইচ। ওরে
এবং হচ্ছে আপনার এইটাতেও কিন্তু আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি তো পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনার আঠারো ওয়াটের চার্জার দেওয়া আছে, ডুয়েল স্পিকার পাচ্ছেন, পেছনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে হচ্ছে আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। এবং এটা তো আপনার হচ্ছে টাইপ সি পোর্টের চার্জার, পাশাপাশি হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ফ্রিলিং কলের অপশন পাচ্ছেন, অল ওভার সব কিছু কিন্তু আপনার এই ফোনটাতেও আপনার দেওয়া আছে আপনার অল ওভার সব কিছু।
আচ্ছা, কত জিবি এটা?
চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার চারশো নিরানব্বই, বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এটা।
দাম কত? আচ্ছা, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা হচ্ছে আপনার অ্যারাউন্ড আপনার পঁচিশশো এরকম হলে আপনার পঁচিশশো তিন হাজার টাকার ভিতরে হলে হচ্ছে আপনার এটা একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দুই হাজার হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, কিস্তির মাধ্যমে নেওয়া।
এবং হচ্ছে আপনার যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবে, এর পাশাপাশি যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার গিফট আইটেম থাকবে এটাতে। এবং ক্যাশ টাকায় যারা নিবে তাদের জন্য হচ্ছে আজকের এই ফোনটার সাথে প্রথমত একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে এবং হচ্ছে ফোনের একটা গ্লাস প্রোটেক্টর, কাভার, ইয়ারফোন, এই গিফট আইটেমগুলো হচ্ছে আপনার এটার সাথে আমরা দিয়ে দিব।
ওকে
এবং হচ্ছে আপনার যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে আপনার স্পেশালি এই ফোনটার সাথে দুইটা তিনটা আইটেম বা চারটা আইটেম এটার সাথে আমরা গিফট আইটেম হিসেবে প্রোভাইড করে দিব।
ওকে, আর কিস্তিতে নিলে? ওকে, তো চমৎকার এই ফোনটাও দেখে নিলাম। ছয় হাজার এমএইচ এর ব্যাটারি যারা চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। এরপরও কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো আমাদের একদমই হচ্ছে আপনার সেই মডেলটা আপনার হচ্ছে Spark Go two, Spark Go two আপনার আইফোন সিক্সটিনের ডিজাইনের ফোন ভাই।
ওকে, Spark Go two. আচ্ছা আচ্ছা, হ্যাঁ
স্পার্ক গো টু আইফোন সিক্সটিনের ডিজাইনের ফোন। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন। বেস ভেরিয়েন্ট আছে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি, আরেকটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, যেটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, একশো বিশ হার্জের হচ্ছে আপনার স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এই বাজেট সেগমেন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে পেছনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, সামনে হচ্ছে আপনার আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ডুয়েল স্পিকার, উপরে নিচে দুই দিক থেকে হচ্ছে আপনার সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে এবং হচ্ছে আপনার টাইপ সি পোর্টের চার্জার। এবং হচ্ছে আপনার এইটা হচ্ছে আপনার এটাও চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম,
এটা যেটা তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ওটা কিন্তু আপনারা মাত্র পনেরোশো টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা দিয়ে হচ্ছে তিন চৌষট্টি ভেরিয়েন্টের ফোনটা নিতে পারবেন এবং চার চৌষট্টির ফোনটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা পেমেন্ট করে আপনারা নিয়ে যেতে পারবেন।
ওয়াও, ওকে, চমৎকার।
এবং এই ফোনটার হচ্ছে আপনার তিন চৌষট্টির মেইন প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার টাকা। চার চৌষট্টির মেইন প্রাইস হচ্ছে আপনার মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা। এবং যারা হচ্ছে আপনার এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য গিফট থাকতেছে যেটা, সেটা হচ্ছে আপনার এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে এবং এর পাশাপাশি হচ্ছে আপনার এটার সাথে আদার্স যে অ্যাক্সেসরিজগুলো যা লাগে, যেমন একটা হেডফোন, একটা কাভার, একটা হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর, এই আইটেমগুলো হচ্ছে আপনার এটার সাথে থাকবে। এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য এটার সাথে দুইটা তিনটা গিফট আইটেম কিস্তিতে নিলে এটা আমরা প্রোভাইড করে দিই আমাদের শোরুমের পক্ষ থেকে।
হুম হুম, ওকে, তো চমৎকার সব অফারগুলো আমরা জেনে নিলাম। এছাড়াও তাদের আপকামিং আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো সম্পর্কে জানতে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া, যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে তারা তো গিফটগুলো পেয়ে যাবে।
গিফটগুলো পেয়ে যাবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেয়, তারা হচ্ছে সব গিফট আইটেমগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, ওকে, আর কিস্তির সুবিধা কি শুধুমাত্র ঢাকার মধ্যে নাকি ঢাকার?
হ্যাঁ, কিস্তির সুবিধাটা হচ্ছে শুধুমাত্র ঢাকার মধ্যে। আপনার হচ্ছে যেমন গাজীপুর বলেন, তারপরে হচ্ছে কেরানীগঞ্জ বলেন, নারায়ণগঞ্জ, এদিকে হচ্ছে সাভার, হেমায়তপুর, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এখান থেকে নিতে পারবেন। এক কথায় ঢাকা জেলার মধ্যে থাকলেই হচ্ছে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, যারা আসবে সহজে কিভাবে আসতে পারবে?
যারা সহজে আসবে তাদের জন্য একদম সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনার সোনালী ব্যাংক পেয়ে যাবেন। সোনালী ব্যাংকের পাশের বিল্ডিং আপনার হচ্ছে আশা প্লাজা সাত আট নয় number shop, Tecno flagship store. যেমন আমাদের শোরুমের সামনে হচ্ছে আপনার একটা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আন্ডারগ্রাউন্ড হোটেল।
আন্ডারগ্রাউন্ড হোটেল আছে, হ্যাঁ, রেস্টুরেন্ট একটা আছে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আরো বেশি ইনফরমেশন জানতে চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।